ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় বেদনার ঘটনার নাম karbala. এই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন ও তার ৭২ জন সঙ্গীকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের জন্য সবচেয়ে বেশি দায়ী তিনজন ব্যক্তি। এরা হলেন শিমার বিন জুলজওশান, যিনি নিজ হাতে খুন করেছিলেন ইমাম হুসাইনকে। এরপর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, যিনি ছিলেন তখনকার কুফার গভর্নর, এবং ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, যার নির্দেশে সম্পন্ন হয়েছিল কারবালের মর্মান্তিক ঘটনা। কিন্তু এমন জঘন্যতম হত্যাকাণ্ডের পর শেষ পরিণতি কি হয়েছিল এই তিন ঘৃণিত ব্যক্তির? চলুন জেনে আসি। ইসলামে ইয়াজিদই একমাত্র খলিফা যার দ্বারা ইসলাম সবচেয়ে বেশি অবদমিত হয়েছে। ৬৮০ সালের মে মাসে ক্ষমতা গ্রহণের ৪ মাসের মাথায় শুরু করে যুদ্ধ, কারবালার যুদ্ধ। হত্যা করে শেষ নবীর প্রিয় নাতি ইমাম হুসাইনকে। এরপর দ্বিতীয় বছরে আক্রমণ করে বসে মদিনা, লণ্ডভণ্ড করে দেয় মসজিদে নববী। আর জীবনের শেষ বছরে এসে ইয়াজিদ আগুন লাগিয়ে দেয় মুসলমানদের সবচেয়ে প্রিয় স্থান কাবা ঘরে। এই তিনটি বড় অপরাধের জন্য মুসলমানদের কাছে ইয়াজিদ এক ঘৃণিত ব্যক্তি হিসেবে পরিগণিত হয়েছে। কাবা ঘরে আগুন লাগানোর ১১ দিনের মাথায় রহস্যজনকভাবে মৃত্যু হয় ইয়াজিদের। শেষ হয় তার ৩ বছর ৯ মাসের ক্ষমতা। সময়টা ১২ নভেম্বর ৬৮৩। ইসলাম মুক্ত হয় এক জালেম শাসকের হাত থেকে। কিন্তু কিভাবে মৃত্যু হলো ইয়াজিদের? তার মৃত্যুর অনেক কয়েকটি কারণ সন্দেহ করা হয়। ১. কারবালার ঘটনার পর এক বিরল রোগে আক্রান্ত হয় ইয়াজিদ। অজানা এই রোগের কোনো ধরনের চিকিৎসা দিতে পারেনি চিকিৎসকেরা। কেউ কেউ বলে এ সময় তিনি প্রচণ্ড পানির তৃষ্ণায় ভুগতেন, কিন্তু পানি দিলেই তা খেতে পারতেন না। এমনভাবে যন্ত্রণায় ছটপট করতে করতে পানির তৃষ্ণায় শেষ পর্যন্ত মারা যায় ইয়াজিদ। ২. গোসলখানায় পড়ে গিয়ে মৃত্যুবরণ করে ইয়াজিদ। বলা হয় ইয়াজিদ মদ্যপান করত। বিশেষ রোগে আক্রান্ত হবার পর তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হতো। এর থেকে মুক্তি পেতে আরো বেশি করে মদ পান করত ইয়াজিদ। এমনই একদিন মাতাল অবস্থায় গোসলখানায় পড়ে গিয়ে মৃত্যু হয় তার। মৃত্যুর পর অস্বাভাবিকভাবে তার পুরো শরীর কালো কুচকুচে হয়ে গিয়েছিল।
৩. ঘোড়া থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় ইয়াজিদের। ডাক্তারের পরামর্শে তার প্রিয় বানরকে নিয়ে শিকারে বের হয়েছিল ইয়াজিদ। হঠাৎ বানরটি হারিয়ে গেলে তাকে খুঁজতে এক গহীন পাহাড়ে গিয়ে পৌঁছায়। এমন সময় ঘোড়া থেকে হঠাৎ পড়ে যায় ইয়াজিদ, কিন্তু ছুটন্ত ঘোড়া আর থামে না, আরও দ্রুত গতিতে ছুটতে থাকে। তার শরীর ঘোড়ার সাথে বাঁধা থাকায় পাথরের আঘাতে মৃত্যুবরণ করে ইয়াজিদ। আর এ সময় ঘোড়াটি অস্বাভাবিকভাবে ছুটতে থাকায় ছিন্ন ভিন্ন হয়ে যায় ইয়াজিদের শরীর। ৪. কেউ কেউ মনে করেন ইয়াজিদকে হত্যা করা হয়েছে। ইয়াজিদ রোমান বংশোদ্ভূত এক যুবতী মহিলার প্রেমে পড়েছিল। সেই মহিলার হাতে নির্জন এক মরুভূমিতে খুন হয়েছিল ইয়াজিদ। আর সেখানে তার শরীর পশু পাখির খাদ্য হয়েছিল বলেই ধারণা করে অনেকে। তবে ইতিহাসবিদদের মতে প্রথম এবং তৃতীয় কারণটি সবচেয়ে গ্রহণযোগ্য মৃত্যুর কারণ হিসেবে ধরা হয়। ইয়াজিদের মৃত্যুর পর ছেলে মুয়াবিয়া ক্ষমতায় আসে ২১ বছর বয়সে। ৩ মাসের মধ্যেই মারা যান তিনি। শেষ হয় উমাইয়াদের শাসনকাল। পরিসমাপ্তি ঘটে ইসলামের এক ঘোরতর অন্ধকার যুগের। কারবালা হত্যাকাণ্ডের জন্য দায়ী অন্য দুইজন ঘৃণ্য ব্যক্তি হচ্ছেন শিমার বিন জুলজওশান ও উবায়দুল্লাহ ইবনে জিয়াদ। তাদের শেষ পরিণতিও ছিল বড়ই করুণ। ইয়াজিদ মারা যাবার ২ বছর পর ৬৮৫ সালের অক্টোবরে কুফার ক্ষমতায় আসে মুখতার আল তাকাফি। ক্ষমতায় এসে কারবালা হত্যাকাণ্ডে জড়িত সকলের শাস্তি প্রদান শুরু করেন তিনি। ইমাম হুসাইনের সৎ ভাই মুহাম্মদ ইবনে আল হানাফির সহযোগিতায় মুখতার খুব সহজেই কুফাবাসীর সমর্থন অর্জন করেন। মুখতার নিজ হাতেই খুন করেছিলেন সীমারকে। শিয়াদের ভাষ্যমতে মাটিতে পড়ে থাকা সীমারের দেহ ছিন্ন ভিন্ন করে ফেলেছিল কুকুরেরা। আর কারবালা হত্যাকাণ্ডের ৬ বছর পর সেই কারবালার মাঠেই হত্যা করা হয় ইবনে জিয়াদকে। দিনটিও ছিল ১০ই মহরম। কি নির্মম পরিহাস, ইমাম হুসাইনের শহীদ হবার দিনই নিহত হন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আর একইভাবে ইবনে জিয়াদের শিরোচ্ছেদ করা কাটা মাথা পাঠিয়ে দেওয়া হয় দামেস্কে। কারবালা হত্যাকাণ্ডের প্রধান তিন ব্যক্তির এমন মৃত্যুর মধ্যে দিয়ে শেষ হয় ইসলামের এক কালো অধ্যায়ের। আজ ১৪০০ বছর ধরে ইমাম হুসাইন যেমন মুসলমানদের মনে শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে টিকে আছেন, তেমনি পৃথিবীর